Hello বন্ধুরা, welcome back to my channel Pinki world চ্যানেলে আবারও আর একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে 23শে ডিসেম্বর, আর 23শে ডিসেম্বর মানেই হচ্ছে আমার মানে কার জন্মদিন বলো তো বন্ধুরা? আমার ছেলের, তাই তো? তো ভিডিওটা একটি মানে তৈরি করতে লেট হয়ে গেল, তো তোমরা কিছু মনে করো না। তো বন্ধুরা, আমার মতে মানে আমি মনে করি যেটা, আমরা হচ্ছি হিন্দু, তাই তো? তো হিন্দুদের সাধারণত মোমবাতিটা না নেভানোই ভালো, তাই না? জন্মদিনের দিন, সেই দিন কিন্তু একটা ভালো দিন সবার জীবনের ক্ষেত্রেই বলছি বা সবার বার্থডের ক্ষেত্রেই আমি বলছি। তো সেই জন্যই আমি আমার ছেলের জন্মদিনের দিনে মোমবাতি আমি নেভাতে দেইনি, ঠিক আছে? তার বদলে আমি কী করেছি, মন্দিরে মানে কোনো মন্দিরে কিন্তু মোমবাতি জ্বালানো খুবই ভালো, বা প্রদীপ জ্বালানো তো আরোই ভালো। তো সেই জন্যই আমি আমার ছেলেকে দিয়ে মন্দিরে গিয়ে ও মোমবাতি জ্বালিয়েছে। তো আমি বেশি কিছু করিনি, করেছি লুচি আর পায়েস, আর বেশি কিছু করিনি। আর একটু করেছিলাম মটরের ঘুগনি। কারণ হচ্ছে এই বছর আমি সেরকমভাবে ছেলের জন্মদিন পালন করতে চাইনি, মানে করতে চেয়েছিলাম একটু পায়েস দিয়ে তাকে জন্মদিনটা পালন করতে চেয়েছিলাম, শুধু পায়েস করে। তো সকালবেলায় ছেলে হঠাৎ করে বলল, মা আজকে তো আমার জন্মদিন, তো কিছু করবে না? তো বললাম যে না, আজকে মানে এই বছর কিছু করবো না, তোকে পায়েস করে দেবো শুধু, তুই খেয়ে নিবি। তো বললো না মা, আমার জন্য কেক আনা হোক বাজার থেকে, আমি কেক কাটবো। তো ছেলের বায়না রাখার জন্যই মানে সামান্য কিছু আয়োজন করা হয়েছে, বেশি কিছু না। তখন বাজার থেকে একটা কেক আর কিছু মিষ্টি আনিয়েছি। তো চলো, ছেলের বায়না রাখার জন্যই এইসব করা হয়েছে, না হলে এই বছরটা আমি পায়েস দিয়েই পালন করে নিতাম। তো চলো এবার আমি ছেলের জন্য খাবারটা সাজিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো চলো, এইদিকে তো আমি লুচি দিয়ে দিয়েছি আর মিষ্টিও দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি পায়েসটা। তো পায়েসটা যে তোমরা যে বাটিতে দেখতে পাচ্ছ এটা কিন্তু রূপোর বাটি, আর চামচটাও রূপোর। তো এই বাটি আর চামচটা কিন্তু দিয়েছিল ওর দিদুন।
ছোটোবেলায় যখন ওর হচ্ছে যে কি অন্নপ্রাশন হয় তখন দিয়েছিল। তো যখনই জন্মদিন হয় তো তখনই আমি এই বাটি আর চামচে করেই পায়েস দিই। তো পায়েসটা অনেকটা বসে গেছে, মানে অনেকটাই বসে গেছে। যখন নামিয়েছিলাম তখন খুব সুন্দর ছিল, তো অনেকটাই বসে গেছে। আর এই দেখো মটরের আমি বলেছি ঘুগনি করেছিলাম, তো গরমে আছে, এখনই নামালাম। তো চলো আমার সব কিছু রেডি। এবার আমি ছেলের রুমে নিয়ে যাচ্ছি, যেখানে জন্মদিন করব, মানে ও যেখানে কেক কাটবে। তো প্রথমে ও কেকটা কেটে নেবে, তারপরে এগুলো খাবারগুলো খাবে। তো চলো তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো ভিডিওটি। তো এটা আমি রুমে নিয়ে যাচ্ছি এখন, যেখানে হচ্ছে ছেলে কেক কাটবে। তো এই দেখো কেকটাও রেডি করে রেখে দিয়েছি। তো কেক কাটার জন্য ছুরিটা আমি ধুয়ে নিচ্ছি, কারণ ধোয়া ছিল না। তো চলো বার্থডে বয় রেডি, বসে গেছে কেক কাটতে। তো কেক কাটার সময় ওকে অনেকে উইশ করার জন্য ফোন করেছিল, তো ও হচ্ছে ফোনটা ধরে পরে তাদের সাথে কথা বলছে। তো মানে ফোনটা করেছিল ওর পিসিমণি, তো পিসিমণির সাথে ও কথা বলছে। তো চলো ওর কথা বলা হয়ে গেছে, এবার ও কেক কাটছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear my son, happy birthday. তো কেক কাটা ওর কমপ্লিট। ও এবার কেক কেটে কেটে সবাইকে দিচ্ছে। তো এটা হচ্ছে ওর দাদু। তো এরপর একে একে সবাইকে কেক কেটে পরে ও দিচ্ছিল, আমাকে, ওর বাবাকে, ওর ঠাম্মাকে, ওর জেঠুকে। তো সেই জন্য ও কেকটা কাটছে আবার। তো ও হচ্ছে মানে ঠিক মতন কেকটাকে কাটতে পারছিল না, মানে কি বলো তো, কেকটাকে তো এক হাতে ধরে পরে কাটতে হয়, ও দেখো হাতটা ও ধরেনি কেকটার কাছে, তো সেই জন্যেই কাটতে পারছিল না। তো এরপর হেল্প করার জন্য ওর বাবা গিয়ে পরে সাহায্য করে, ওকে হেল্প করে কেকটা কাটার জন্য।
তো তার আগে ও আর একটা মজার বিষয়, ও যে মানে কেকটার উপরে একটা চেরি দেওয়া ছিল জানো তো, তো সেই চেরিটা খাওয়ার জন্য তখন থেকে মানে আনা থেকে শুরু ওর, যে আমি চেরিটাকে কখন খাবো, মানে পারলেও তখনই খেতে চেয়েছিল যখন আনে কেকটা। তো এরপরে দেখো ও কেক কাটতে কাটতে কিন্তু তার মাঝে চেরিটাকে খেয়ে নিল। তো চলো এবার তো ওর কেক কাটা কমপ্লিট। তো এইবারে আমি এই থালাটা ওকে দিয়ে দিচ্ছি আর কেকটাকে সরিয়ে নিয়েছি। আর একটা মজার বিষয় যেটা হচ্ছে, তোমাদেরকে বলেছিলাম যে আজকের দিনে অন্তত পক্ষে এই বার্থডের দিনে তোমরাও অবশ্যই মোমবাতি নেভানোর পরিবর্তে কোনো মন্দিরে বা বাড়ির কোনো ঠাকুর ঘরে মোমবাতি অথবা প্রদীপ জ্বালাবে। দেখো সেই জন্য কিন্তু আমি মোমবাতি নেভাতে দেইনি, মোমবাতি কিন্তু জ্বলছেই। তো চলো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে অবশ্যই থাকবে। আর হচ্ছে এখন তবে রাখছি, দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।